স্প্রাটলি এবং প্যারোলেস দ্বীপপুঞ্জ, এই দুইটা এখানে আলোচনা করে ফেলছি। স্প্রাটলি এবং প্যারোলেস দ্বীপপুঞ্জ কোন সাগরে? দক্ষিণ চীন সাগরে। এগুলা নিয়ে চীনের সাথে তার প্রতিবেশী দেশগুলোর ক্যাচাল আছে। এখন দেশ তো অনেক, স্পেসিফিক ভিয়েতনাম, এই জন্য দেশ নিয়ে প্রশ্ন না এসে স্প্রাটলি এবং প্যারোলেস দ্বীপপুঞ্জ কোন সাগরে, এটা নিয়ে পরীক্ষায় প্রশ্ন আসে। জিব্রাল্টার প্রণালীর এই পাশ দিয়ে তো স্পেন, নিচ দিয়ে আছে মরক্কো, এদিকে মরক্কো। মরক্কোর এই জায়গাতেই এই পেরেজিল দ্বীপটা অবস্থিত। তাহলে পেরেজিল দ্বীপটা কোথায় অবস্থিত? বেসিক্যালি মরক্কোর ভূভাগে। স্পেন কিন্তু এখানে শেষ। এখন স্পেন এই দ্বীপটাকে বলে পেরেজিল, আর মরক্কোর মানুষ বলে এটাকে লায়লা। দেখতেই পাচ্ছেন তো মাঝখান দিয়ে কিন্তু একটা জিব্রাল্টার প্রণালী আছে, এদিক দিয়ে মরক্কো, মরক্কোর এখানে পেরেজিল। তাহলে জায়গাটা কার হওয়ার কথা? নিঃসন্দেহে মরক্কোর। এখানে স্পেন এসে এখানে খবরদারি করতেছে। জায়গা দখলে আছে মরক্কোর, কিন্তু স্পেন বলতে চাই এটা ওর জায়গা, এটা নিয়ে ক্যাচাল। তো এটা নিয়ে প্রশ্ন আসে, পেরেজিল বা লাইলা দ্বীপ নিয়ে কার কার মধ্যে ঝামেলা? একটা হচ্ছে স্পেন, আর একটা হচ্ছে কি মরক্কো। কুরিল ও শাখালিন, কুরিল ও শাখালিন দ্বীপপুঞ্জ নিয়ে ঝামেলা চলছে কার মধ্যে? একটা হচ্ছে রাশিয়া এবং কি জাপান। তাহলে রাশিয়া এবং জাপানের মধ্যে কোন কোন দ্বীপ নিয়ে ঝামেলা চলছে? একটা হচ্ছে কুরিল এবং একটা কি শাখালিন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে কুরিল ও শাখালিন দ্বীপপুঞ্জ নিয়ে বিরোধ তৈরি হয়। বিরোধের সূত্রপাতের অনেক আগে থেকেই। 1875 সালে একটা চুক্তি হয়েছিল, সেন্ট পিটার্সবার্গ চুক্তি। সেন্ট পিটার্সবার্গ চুক্তি, এই সেন্ট পিটার্সবার্গ চুক্তি অনুযায়ী রাশিয়া পাইছিল শাখালিনের নিয়ন্ত্রণ আর জাপান পাইছিল কুরিলের নিয়ন্ত্রণ। কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে 75 থেকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগ পর্যন্ত ঠিকঠাক ছিল, কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে রাশিয়া এই দুইটাকে দখল নেওয়ার জন্য পায়তারা শুরু করে এবং নিয়ন্ত্রণ পেয়ে যাওয়ার পর থেকে এই ক্ল্যাশ। এখন রাশিয়া কুরিল এবং শাখালিন দুইটাকে নিজেদের নিয়ন্ত্রণে রেখেছে। কুরিলের একটা অংশ জাপানের কিছু জায়গা এখনও আছে বলেই জাপান এটা নিয়ে বের করে আনতে চায়, এই জন্য এখনও বেসিকলি প্রবলেমটা। তাহলে কুরিল এবং শাখালিন দ্বীপপুঞ্জ নিয়ে ঝামেলা চলছে কোন কোন দেশের মধ্যে? রাশিয়া এবং জাপান। এরপরে সেনকাকু, সেনকাকু দ্বীপ কোথায় অবস্থিত? এটা হচ্ছে পূর্ব চীন সাগরে। এই দ্বীপ নিয়ে তিনটা দেশের মধ্যে ক্ল্যাশ আছে। ক্ল্যাশটা হয়েছে কেন বলবো, একটু মজা আছে। একদিক থেকে জাপান, একদিক থেকে ওই অঞ্চলের ত্রাস চীন, একদিক থেকে আবার তাইওয়ান। তো এই সেনকাকু দ্বীপ নিয়ে এই তিন দেশের মধ্যে ফ্যান্টাসি তিন রকম। জাপান এই দ্বীপটাকে সেনকাকু নামেই ডাকে, যেটা মূল নাম, আর চীন বলে এটাকে দিয়াউই।
দিয়াউই, আর তাইওয়ান বলে তিয়াও উতাই। তাহলে সেনকাকু দ্বীপের তিনটা নাম, জাপান ডাকে সেনকাকু নামে, চীন ডাকে দিয়াউই নামে, আর তাইওয়ান ডাকে তিয়াও উতাই। এখন একটা বিষয় আছে এখানে, আগে এই দ্বীপটা নিয়ে খুব নর্মাল ছিল অবস্থা, কিন্তু হঠাৎ করে এটা ঝামেলা বাঁধে। 1972 সালে ওকিনাওয়ার রিভার্সন চুক্তির মাধ্যমে জাপান আমেরিকার কাছ থেকে এই দ্বীপের মালিকানা পায়। ওকে, তাহলে সময়টা হচ্ছে 1972 সাল। এই 72 সালে একটা চুক্তি হয়েছে ওকিনাওয়া রিভার্সন। এটা আমাদের কাছে এটা গুরুত্বপূর্ণ না, চুক্তির নামটা আমি সব দরকার নাই, আমি জাস্ট সিলসিলাটা কেন এখানে গুবলেট বেঁধে গেল সেটা বলি। 72 সালে ওকিনাওয়া রিভার্সন একটা চুক্তি হয়। চুক্তির আগে এই সেনকাকু দ্বীপটা ছিল কার কাছে? আমেরিকার কাছে। তো আমেরিকার কাছে, আমেরিকা এই চুক্তি করার পরে দিছে কাকে? জাপানকে দিছে। তো জাপানকে দেওয়ার পরে কারো কোনো কথাবার্তা নাই, কিন্তু হঠাৎ করে একটা পরিসংখ্যানে দেখা যায় যে এই জায়গার আশেপাশে অনেক বেশি পরিমাণ খনিজ সম্পদ আছে। এরপর তো চীন এবং তাইওয়ানের মাথায় বাড়ি, এই রে আমাদের এই যে জায়গাটা আমরা ছেড়ে দিছি ওই জায়গাটা বিশাল সম্পদ, সুতরাং এটা হাতের কাছে রাখতে হবে। এরপরে চীন তাদের হিস্ট্রি ঘাঁটা শুরু করলো, বললো যে এই সময় থেকে এটা আমাদের কাছে ছিল। তাইওয়ানও সেম কথা বলে, জাপানও সেম কথা বলে, তো লিটারালি প্রবলেম শুরু হয়ে গেছে। এই দ্বীপের মালিকানা পেলেও তেল গ্যাস মজুদের সম্ভাবনা জানাজানি হওয়ার পরে চীন ও তাইওয়ান দ্বীপটিকে নিজেদের বলে দাবি করে আসছে, কিন্তু বর্তমানে এটা জাপানের প্রশাসনিক কর্তৃত্বের মধ্যে আছে। বাট যেহেতু এটা জাপানকে দিয়ে গেছে ইউএসএ, কিন্তু চীন এবং তাইওয়ান এটাকে দাবি করা মানে হলো ওই জায়গাটা নিয়ে একটু পেঁচাল থাকবেই। এরপর আমরা গোলান মালভূমি নিয়ে কথা বলবো। গোলান মালভূমি নিয়ে বিরোধ চলছে কার কার মধ্যে, তা আমি এটা আপনাদেরকে এভাবে পড়াইছিলাম। গোলান মালভূমি, এটা কীভাবে পড়াইছিলাম? গোলান মালভূমি, ইসরায়েল, সিরিয়া। মধ্যপ্রাচ্যে কোনো একটা ইস্যু নিয়ে দ্বিপক্ষীয় ক্ল্যাশ, সেখানে ইসরায়েল থাকবেই, সিরিয়া। আমি এভাবে পড়াইছিলাম গো ইজি। কি পড়াইছিলাম? গো ইজি মানে ইসরায়েল সিরিয়া। এটা সাউন্ড করবেন গো ইজি আর মাথায় রাখবেন গো ইজি। এই গোলান মালভূমি এটা হচ্ছে প্রথম বিশ্বযুদ্ধের পর একটা ফরাসি ম্যান্ডেট হয়। ফরাসি ম্যান্ডেটের একটা কথা আছে, সেটা হচ্ছে 1923 থেকে 1946। এটা একটু আগে পরে হইতে পারে, সমস্যা নাই। ফরাসি ম্যান্ডেট মানে কি? বিশ্বযুদ্ধের আগে পরে আমরা দেখতে পাচ্ছিলাম যে জাতিপুঞ্জ কতগুলো জায়গা খুঁজে বের করছে, যেগুলোকে বলতো ট্রাস্ট টেরিটরি, সেগুলো দায়িত্ব দিচ্ছিল বিভিন্ন খাদক গ্রুপকে। তো ফরাসি ম্যান্ডেটটাও কাইন্ড অফ এরকম যে কতগুলো জায়গা ছিল, যেসব জায়গাগুলোকে স্বাধীনতা সেটেলমেন্টের জন্য ফ্রান্সের কাছে দায়িত্ব দেওয়া হয়েছিল। আর আমরা জানি যে এই মধ্যপ্রাচ্যে ফ্রান্সের দুইটা উপনিবেশ আছে, এটা আমরা গত কয়েকদিন আগের ক্লাসে আলোচনা করছিলাম। একটা হচ্ছে সিরিয়া আর একটা হচ্ছে লেবানন। এটা এই যে এই ফরাসি ম্যান্ডেট, এই ফরাসি ম্যান্ডেটের অধীনেই সিরিয়া এবং লেবাননকে পাইছিল। তো সিরিয়া এবং লেবানন ফরাসি ম্যান্ডেটের অধীনে ছিল। এরপরে 1967 সালে তৃতীয় আরব ইসরায়েল যুদ্ধ। এই তৃতীয় আরব ইসরায়েল যুদ্ধে ফরাসি ম্যান্ডেট থেকে গোলান মালভূমি পাওয়া সিরিয়ার এই গোলান মালভূমি জায়গাটা দখল করে ফেলছে ইসরায়েল। ইসরায়েলের এই বিষয়টা অনেকের কাছে খারাপ লাগতেছে, যেহেতু সেটেলমেন্ট ছিল জাতিসংঘের, সেটা তো ওরা ভায়োলেট করলোই, দখল করে নিল। দখল করে নেওয়ার পরে সিরিয়া চাইলো যে না, আমরা এটা একটু বের করতে পারি কিনা দেখি। ওরা 1973 সালে আবার যুদ্ধ করলো। যুদ্ধ করে ওরা সফল হলো না, অর্থাৎ সিরিয়া ইসরায়েলের কাছ থেকে গোলান মালভূমি ছিনিয়ে আনতে চাইলো, পারলো না। 73 সালে ব্যর্থ হলো। ব্যর্থ হওয়ার পরে ইসরায়েল তো বুঝতে পারলো যে এখানে এই সিরিয়ার শক্তি খর্ব। তো ইসরায়েল 1981 সালে গিয়ে এই গোলান মালভূমিকে একদম নিজেদের মতো করে পাকাপোক্তভাবে দখল করে ফেললো। দখল করে ফেলার পরে ঠিকঠাক আছে, মানে ইসরায়েল দখলে আছে, আর বের করতে পারছে না। ইন the mean time সিরিয়াতে শুরু হয়ে গেল গৃহযুদ্ধ, কে আর এই জায়গায় বের করবে, সব ঠিকঠাক আছে। কিন্তু আবার এটা তো এমনিতেই লাশ কফিন হয়ে গেছে, এই কফিনের শেষ পেরেকটা ঠুকে দিছিল ওই বুড়ো বদমাইশ। 2019 সালে এই বদমাইশ ডিজে ট্রাম্প, সে মধ্যপ্রাচ্যের বেশ কিছু ঝামেলা বাধাই দেয়। তার মধ্যে একটা হচ্ছে জেরুজালেমকে স্বীকৃতি প্রদান করছে ইসরায়েলের রাজধানী হিসেবে। এর পাশাপাশি এই গোলান মালভূমি যেটা ছিল সিরিয়ার জায়গা, সে বলছে না, গোলান মালভূমি ইসরায়েলের জায়গা, সুতরাং গোলান মালভূমি নিয়ে কোনো কি নাই, মালিকানা নিয়ে ইসরায়েলের কোনো সমস্যা হওয়ার কথা না। এগুলা বলে ইসরায়েলকে আবার ইসরায়েলের যেই ধ্বংসাত্মক রাজনীতি সেটাকে পলিশ করলো এবং পেট্রোনাইজ করলো। এটা নিয়ে তখনকার সময় পরীক্ষা প্রশ্ন আসছিল, বাট ইস্যুটা মাথায় রাখলে আপনিও পারবেন। আপনার জন্য আপাতত এই গো ইজি দরকার, আর মোটামুটি যদি কোনো বোনাস জানতে চাওয়া থাকে সেটা জানবেন। এরপর আসেন শাত ইল আরব। শাত ইল আরব দুইটা নদী, একটা হচ্ছে ইউফ্রেটিস, একটা হচ্ছে টাইগ্রিস। ইউফ্রেটিস এবং টাইগ্রিস দুইটা নদীর মিলিত স্রোতধারা যেখানে মিলছে এটাকে বলা হয় শাত ইল আরব। এই শাতিল আরব জলাধারটা এই মধ্যপ্রাচ্যের বেশ বড়সড় একটা ইকোনমিক প্রফিট দেওয়া একটা জলাধার, প্রায় 200 কিলোমিটার লম্বা একটা জলাধার। এই স্রোতধারাকে কেন্দ্র করে ইরাক এবং ইরানের মধ্যে একদম ঝামেলা শুরু হয়ে গেছে, অর্থাৎ এটাকে সবাই চায় দখল করে নিতে। তো ইন the mean time এই জলাধারকে কেন্দ্র করে 1980 থেকে 1988 পর্যন্ত ইরাক ইরান যুদ্ধই হয়েছে। 1975 সালে, মানে ক্ল্যাশের সম্ভাবনার আগে 1975 সালে একটা চুক্তি হয়েছিল, চুক্তিটা হচ্ছে আলজিয়ার্স চুক্তি। এই আলজিয়ার্স চুক্তি অনুযায়ী এই দুইটা নদীর যে স্রোতধারা, এই স্রোতধারার একদম মাঝ বরাবর সীমানা করে বলছিল একটা অংশ ইরাকের, একটা অংশ ইরানের। তখন দেখা গেল যে ভৌগোলিকভাবে ইরান বেশ গুরুত্বপূর্ণ জায়গায় পড়ে গেছে এবং এই বিভাজনটা ইরানের জন্য বেশ ভালো সুবিধা দিছে। তো ইরান সুবিধা পেয়ে যাচ্ছে, এটা ইরাক মানতে পারে নাই। আর তখনকার সময় ইরাকের প্রেসিডেন্ট ছিলেন সাদ্দাম। সাদ্দাম করলেন কি, কয়েকদিন পরে এই যে আলজিয়ার্স চুক্তি ছিল, এই আলজিয়ার্স চুক্তিটা বাতিল করে দিয়েছেন। বাতিল করে এই নদী ধারার বা স্রোতধারার একদম পূর্ণ দাবি করলেন, আর পূর্ণ দাবি করার মাধ্যমেই এই সমস্যাটা উদ্রেক হলো। আর যার দরুন আমরা দেখতে পাচ্ছি প্রায় দশকব্যাপী একটা যুদ্ধ হয়েছে 1980 থেকে 88 পর্যন্ত ইরাক ইরান যুদ্ধ। এবার এই ইরাক ইরান যুদ্ধ বন্ধের জন্য জাতিসংঘ প্রস্তাব করলো যে ওরা এখানে শান্তি মিশনে সৈন্য পাঠাবে। জাতিসংঘ শান্তি মিশনে সৈন্য পাঠাচ্ছে, মিশনের নাম হয়ে গেল UNIMOG, United Nations Iraq Iran Military Observatory Group. আর আমরা জানি যে বাংলাদেশ প্রথমবারের মতো এই ইউনিমগ শান্তি মিশনে অংশ নিয়েছিল। তাহলে বাংলাদেশের প্রথম শান্তি মিশন কোনটা? বাংলাদেশের প্রথম শান্তি মিশন হচ্ছে ইউনিমগ মিশন। এটা 1988 সালে হয়েছিল ইউনিমগ শান্তি মিশন। এবং আপনারা জানেন যে শান্তি মিশন পরিচালনা করার জন্য একটা গ্রুপ আছে UNPKF, United Nations Peace Keeping Force. এটা আবার 1988 সালে নোবেল পুরস্কার পাইছে। হানিস দ্বীপপুঞ্জ, হানিস দ্বীপপুঞ্জটা হচ্ছে আমরা যে লোহিত সাগর আছে, লোহিত সাগরের একদম প্রবেশ পথে কাছাকাছি একটা জায়গাতে এই হানিস দ্বীপপুঞ্জটা আছে। এই হানিস দ্বীপপুঞ্জটা নিয়ে ঝামেলা চলতেছে আফ্রিকারই একটা দেশ ইরিত্রিয়া এবং মধ্যপ্রাচ্যের একটা দেশ ইয়েমেনের মধ্যে। তাহলে হানিস দ্বীপপুঞ্জ নিয়ে ঝামেলা চলছে কার কার মধ্যে? ইরিত্রিয়া এবং ইয়েমেনের মধ্যে। আর এটার ভৌগোলিক গুরুত্ব হচ্ছে এটা একদম সুয়েজ খালের প্রবেশ পথে, সুতরাং এটাকে কন্ট্রোলে রাখতে পারলে সুয়েজ খালের বিষয়ে মোটামুটি একটা নজরদারি রাখা যায়। এরপর আসেন আবু মুসা এবং লিটল টম্ব এবং গ্রেটার টম্ব, এটা গুরুত্বপূর্ণ। আবু মুসা ব্রিটিশ উপনিবেশ থেকে মুক্ত হওয়ার পরে ইরান ও সংযুক্ত আরব আমিরাত আবু মুসা, লিটল টম্ব এবং গ্রেটার টম্বকে নিজেদের বলে দাবি করে আসছে। আরব আমিরাত বা সংযুক্ত আরব আমিরাত UAE, এরা ব্রিটিশদের কাছে ছিল। আমি পড়াইছিলাম মধ্যপ্রাচ্যের সিরিয়া, লেবানন ছাড়া বাকি সবগুলো দেশ ব্রিটিশ উপনিবেশ, ওই কথা মনে থাকলে এটা সহজ। তো UAE ব্রিটিশদের অধীনতা থেকে মুক্ত হওয়ার পর পর এই জায়গাগুলো নিজেদের দাবি করে বসছে। এখন কাহিনী হয়েছে ফার্দার ইরানও বলতে চায় যে না, এই জায়গাগুলো আমারও। তাহলে আবু মুসা, লিটল টম্ব এবং গ্রেটার টম্ব এগুলো নিয়ে কার কার মধ্যে চাল চলতেছে? একটা হচ্ছে ইরান আর একটা হচ্ছে সংযুক্ত আরব আমিরাত। এরপর আমরা জানি যে সাইপ্রাস, সাইপ্রাস নামে একটা দেশ আছে। আমাদের অনেক বাঙালি সাইপ্রাসে যায় প্রথমে, সাইপ্রাসে গিয়ে পরে ইউরোপের অন্য কোনো একটা দেশে চলে যেতে চায়, কারণ হচ্ছে সাইপ্রাস থেকে অন্য দেশে যাওয়া সহজ। সাইপ্রাসের এই গল্পটা একটু বলে ফেলি, সময়টা 1960। সাইপ্রাস ব্রিটিশ উপনিবেশ থেকে স্বাধীনতা লাভ করে। লাভ করার পরে সাইপ্রাস ঠিকঠাক আছে, কিন্তু হঠাৎ করে গ্রিকপন্থীরা সাইপ্রাসে একটা অভ্যুত্থান করলো। সাইপ্রাসে অভ্যুত্থান করলো, একদিক থেকে গ্রিকপন্থীরা অভ্যুত্থান করলো, পরবর্তীতে দেখলো যে না, গ্রিকপন্থীদের যেই আস্ফালন, তাতে তুরস্ক ভাবলো যে না, আমরাও একটা দখল করে ফেলি। এবার তুরস্ক আর একটা অংশ দখল করে ফেললো। তো তুরস্ক যেটা দখল করলো সেটা এবং গ্রিকটা দখল করলো যেটা সেটা, একটাকে বলে গ্রিক সাইপ্রাস, একটাকে বলে তুর্কি সাইপ্রাস। এটা মাথায় রাখবেন, আর বিস্তারিতগুলো দেওয়া আছে, একটু দেখে নিন। এরপরে কুর্দিস্তান। কুর্দিস্তান এটা মধ্যপ্রাচ্যের আলোচনার একটা জায়গা। মধ্যপ্রাচ্যে নিয়ে রিটেন পরীক্ষা প্রশ্ন আসলে কুর্দিস্তান নিয়ে প্রশ্ন আসবে না এমন ভাবাটা বোকামি। ইরানের রাজনৈতিক গতি প্রকৃতি নিয়ে প্রশ্ন আসবে এবং কুর্দিস্তান নিয়ে প্রশ্ন আসবে, এটা মাথায় রাখবেন। কুর্দিস্তান মূলত একটা ভাষা গোষ্ঠী সম্প্রদায়ের একটা জায়গা। কুর্দিস্তান এটা কয়েকটা দেশের জায়গা যেখানে মানুষ বসবাস করে। চারটা দেশ, ইরাক, ইরান, সিরিয়া এবং তুরস্ক। অর্থাৎ ইরাকের, ইরানের মানে সীমান্তবর্তী যে দেশ, ইরাক, ইরান, এরপরে তুরস্ক এবং সিরিয়া, এই দেশগুলোর সীমান্তবর্তী যে জায়গা, এই জায়গাতে কুর্দি মানুষ বসবাস করে। এই জন্য এই জায়গাটা নাকি বলা হয় কুর্দিস্তান। তো এই জায়গাটা কিছুটা দখলে আছে ইরানের, কিছুটা আছে ইরাকের, কিছুটা সিরিয়ার, কিছুটা তুরস্কের। ইরাকের যতটুকু দখলে আছে এটা মোটামুটি ভালো অবস্থানে আছে। যেমন কাশ্মীর, কাশ্মীরের তিনটা অংশ, আজাদ কাশ্মীর পাকিস্তানের সাথে আছে, এটা ভালো আছে। আকসাই চীনও মোটামুটি ভালো, কিন্তু ভারতের এটা নিয়ে ক্ল্যাশ চলতেছে। পাকিস্তান চাইলে এটাকে স্বাধীনতা ঘোষণা করে দিতে পারে, দিছেই অলরেডি, কিন্তু এটা আর একটু বড় পরিসরে এক থেকেই হওয়ার প্ল্যান। ওকে, তো এরপরে ইরাক, ইরান, সিরিয়া, তুরস্কের এই যে সীমান্ত সংলগ্ন জায়গা, এই জায়গাটাকে বলা হয় কুর্দিস্তান। এই কুর্দিস্তানের ইরাক অংশে গণভোট হয়েছিল। গণভোটে ওরা চাইছিল যে আমরা নিজেদের মতো করে স্বাধীন হয়ে যাব। ইরাক স্বাধীনতা দেয় নাই, বাট স্বায়ত্তশাসন দিছে। আর তার্কিশ যে অংশ, এই তার্কিশ অংশে একটা বিদ্রোহী গ্রুপ আছে PKK, যাকে বলা হয় কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি। এটা 1980 সালে তুরস্কের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করছে। তাহলে তুরস্ক নিয়ন্ত্রিত কুর্দিস্তানে ক্ল্যাশ চলছে এবং সেখানে যেই পলিটিক্যাল বা গেরিলা দল, তার নাম হচ্ছে কি PKK, Kurdistan workers party. ইরাকে কখন এই গণভোট অনুষ্ঠিত হয় সেটা হচ্ছে 2017 সালে। এই গণভোটের মাধ্যমে ইরাকি কুর্দি মানুষ জানাইছে যে এরা কি চায়, স্বাধীনতা পেতে চায়। কথা হবে আবার, আসসালামু আলাইকুম।